আজকের ভিডিওতেও আমরা শিখব বেশ কিছু ইংলিশ সেন্টেন্স, যেগুলো আমরা আমাদের রেগুলার লাইফে চলতে ফিরতে ব্যবহার করে থাকি। তো আমরা যারা একদম beginners, ইংরেজি বলাটা সবেমাত্র শুরু করেছি, ছোট ছোট সেন্টেন্সের মধ্যে দিয়ে প্র্যাকটিস করতে চাইছি, আশা করছি তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। তো welcome back to another video. আমি সোমা, আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো। দেখো, নিজেকে শুধরে নাও। অনেক সময় কেউ যখন খুব খারাপ কাজ করে বা ভুল কাজ করে, আমরা তখন বলে থাকি তাকে যে নিজেকে শুধরে নাও। তো এই কথাটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি? Mend yourself, mend yourself, নিজেকে শুধরে নাও। Mend yourself, mend yourself, mend yourself, নিজেকে শুধরে নাও। নেক্সট, আমার আঙুলটি ধরো। রাস্তায় চলতে চলতে হয়তো বাচ্চাকে নিয়ে চলছি, তাকে বলছি আমার আঙুলটি ধরো। এটাকে ইংলিশে বলবো hold my finger, hold my finger, আমার আঙুলটি ধরো। Hold my finger, my finger, hold my finger, আমার আঙুলটি ধরো। প্রতিদিনের ভাড়া কত? কোথাও হয়তো যাব, হয়তো আমরা রুম ভাড়ার কথা জিজ্ঞেস করছি যে প্রতিদিনের ভাড়া কত। তো এইটাকে আমরা ইংরেজিতে কিভাবে জিজ্ঞেস করব? What is the daily rent, what is the daily rent, প্রতিদিনের ভাড়া কত। What is the daily rent, what is the daily rent, প্রতিদিনের ভাড়া কত। এটা কোনো ব্যাপার না, তুমি এটা করে ফেলেছো, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। It doesn't matter, it doesn't matter, এটা কোনো ব্যাপার না। It doesn't matter, it doesn't matter, এটা কোনো ব্যাপার না। লজ্জা করে না তোমার? তুমি যে এইসব কাজগুলো করছো, লজ্জা করে না তোমার? তো এই ক্ষেত্রে আমরা কিভাবে ইংলিশে ইউজ করব? Shame on you, shame on you, shame on you, Shame on you. লজ্জা করে না তোমার? Shame on you. তুমি চিন্তিত কেন? কেউ হয়তো খুব চিন্তা করছে, তাকে দেখে আমি বুঝতে পারছি, তো জিজ্ঞেস করছি তুমি চিন্তিত কেন? Why are you worried? Why are you worried? তুমি চিন্তিত কেন? Why are you worried? Why are you worried? সে আমাকে চড় মেরেছিল। কেউ হয়তো আমাকে চড় মেরেছিল, সেই কথাটা আমি অন্য কাউকে বলছি যে না, ওর সঙ্গে আমি কথা বলবো না বা ওদের বাড়িতে আমি যাব না, সে আমাকে চড় মেরেছিল। তো সেই কথাটাকে ইংলিশে কিভাবে বলবো? He slapped me. He slapped me. সে আমাকে চড় মেরেছিল। He slapped me. He slapped me. He slapped me. সে আমাকে চড় মেরেছিল। এত দেরি হলো কেন? কারোর হয়তো আসার কথা রয়েছে বা এসেছে, কিন্তু একটু দেরি হয়েছে বা অনেকটাই দেরি হয়েছে, তাকে আমরা জিজ্ঞেস করছি এত দেরি হলো কেন? এটাকে ইংলিশে কিভাবে জিজ্ঞেস করব? Why are you so late? Why are you so late? এত দেরি হলো কেন? Why are you so late? Why are you so late? তুমি কখন এলে? কেউ হয়তো চলে এসেছে আমাদের বাড়িতে বা আমি জানি না সে বিষয়টা হয়তো, তো তাকে জিজ্ঞেস করছি যে তুমি কখন এলে? When did you come? When did you come? তুমি কখন এলে? এটাকে কিভাবে বলবো? When did you come? When did you come? When did you come? তুমি কখন এলে? জুটি বেঁধে কাজ করো। কোনো কাজ যখন একসঙ্গে করা হয় তখন সাকসেসটা তাড়াতাড়ি পাওয়া যায়। তো আমরা বলে থাকি যে একসঙ্গে কাজ করো বা জুটি বেঁধে কাজ করো। এটাকে ইংলিশে বলবো work in pairs. Work in pairs. জুটি বেঁধে কাজ করো। Work in pairs. জুটি বেঁধে কাজ করো। সংলাপটি পড়ো। কোথাও কোনো সংলাপ লেখা রয়েছে, বলছি এই সংলাপটি পড়ো। এটাকে ইংলিশে বলবো read the dialogue. Read the dialogue. সংলাপটি পড়ো। Read the Dialogue. Read the dialogue. সংলাপটি পড়ো। একটি ছবি আঁকো। কাউকে বলছি একটি ছবি আঁকো, তো এটাকে ইংলিশে আমরা কিভাবে বলবো? Draw a picture. Draw মানে হচ্ছে আঁকা বা আঁকো, এ পিকচার হচ্ছে একটি ছবি। Draw a picture, একটি ছবি আঁকো। Draw a picture. Draw a picture, একটি ছবি আঁকো। আজকের জন্য এটুকুই। কাউকে ধরো, এই ধরো আমার এই ক্লাসটা শেষ হয়ে গেল, আমি বলছি যে আজকের জন্য এটুকুই। তো এটাকে ইংলিশে কিভাবে বলবো? That's all for today. That's all for today. That's all for today. That's all for today. আমার গলা ব্যথা। কাউকে বলছি যে আমার গলা ব্যথা, এটাকে ইংলিশে বলবো I have a sore throat. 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 আমার গলা ব্যথা। একটি অনুমান করো। কাউকে আমি কিছু বলছি যে এটা বিষয়টা কি হবে, তুমি একটু অনুমান করে বলো। তাহলে একটি অনুমান করো, এটাকে ইংলিশে বলবো have a guess. Have a guess, একটি অনুমান করো। Have a guess. Have a guess, একটি অনুমান করো। বোর্ডের দিকে তাকাও। ক্লাসে হয়তো স্টুডেন্টসদের পড়াচ্ছি বা সেটা টিউশন হতে পারে, বলছি যে বোর্ডের দিকে তাকাও, এটাকে ইংলিশে বলবো look at the board. Look মানে তাকানো, আর বোর্ডের দিকে হচ্ছে at the board. Look at the board, বোর্ডের দিকে তাকাও। Look at the board. Look at the board, বোর্ডের দিকে তাকাও। তুমি কি অসুস্থ ছিলে? তোমার তো আসার কথা ছিল, তুমি আসোনি যে, তুমি কি অসুস্থ ছিলে? ধরো এরকম একটা বিষয় হয়েছে, তো আমি এরকম জিজ্ঞেস করছি, have you been ill? Have you been ill? তুমি কি অসুস্থ ছিলে? Have you been ill? Have you been ill? তুমি কি অসুস্থ ছিলে? হাত নিচে নামাও। তোমার হাত নিচে নামাও। Put your hands down. Put your hands down. তোমার হাত নিচে নামাও। Put your hands down. Put your hands down. হাত নিচে নামাও। তুমি কি বুঝতে পেরেছো কতগুলো কথা আমি যে বললাম? তুমি কি বুঝতে পেরেছো? এই যে সেন্টেন্সগুলো আজকে আমি শেখালাম, তোমরা কি বুঝতে পেরেছো? তো এইটাকে ইংলিশে কিভাবে বলবো? Did you get it? Did you get it? তোমরা কি বুঝতে পেরেছো বা তুমি কি বুঝতে পেরেছো? Did you get it? Did you get it? কথা বলা বন্ধ করো। অনেকে হয়তো একটা গুরুত্বপূর্ণ জায়গাতে আমরা আছি, সেখানে অনেকে কথা বলছে, তো বলছি কথা বলা বন্ধ করো। এটাকে ইংলিশে বলবো stop talking. Stop talking. কথা বলা বন্ধ করো। Stop talking. Stop talking. কথা বলা বন্ধ করো। তুমি কি তৈরি? তুমি কি তৈরি? Are you ready? Are you ready? Are you ready? আজ কে অনুপস্থিত? আজ কে আসেনি? আজ কে অনুপস্থিত? Who is absent today? Who is absent today? আজ কে অনুপস্থিত? Who is absent today? Who is absent today? তাহলে আজকের ভিডিওতে আমরা শিখলাম বেশ কিছু english sentences যেগুলো আমরা আমাদের রেগুলার লাইফে ইউজ করে থাকি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।